আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটি ফোন নাম্বার ব্যবহার করে তার ডিটেলস বের করবেন বা তার ইনফরমেশন বের করবেন। তো এটি বের করা কিছু সময় সমস্যা হয়ে যায়, আবার কিছু সময় একটু সহজও হয়ে যায়। তো আমরা আজকে একটি মোবাইল নাম্বারের ইনফরমেশন বের করার চেষ্টা করব। তো সবার প্রথমে আমরা তার মোবাইল নাম্বার দিয়ে তার নামটি জানার চেষ্টা করব। ধরুন আমাদেরকে কেউ ডিস্টার্ব করতেছে এবং ডিস্টার্ব করার পর আমরা দেখব যে সেই নাম্বারটা আসলে কার। তো এটা দেখার জন্য অনেক সময় ট্রু কলার অ্যাপ বা আইকন অ্যাপ যেগুলো আছে ওইগুলো ইনস্টল করা থাকতে হয়, কিন্তু যেহেতু আমার ওই অ্যাপসগুলো ইনস্টল নেই, সেক্ষেত্রে আমি কীভাবে একটি নাম্বার থেকে তার নামটি বের করব। তো এজন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার টেলিগ্রামে। আমি আমার টেলিগ্রাম ওপেন করে নিচ্ছি। এরপর ট্রু কলার বট, তো এটার যে নাম এটা হচ্ছে ট্রু কলার ওয়ান বট। তো এই বটটি আপনারা এই সার্চ বারে এসে আপনারা সার্চ করে নেবেন ট্রু কলার ওয়ান বট। তো অন করার পর স্টার্ট দেওয়ার পর আপনাদের তাদের একটি চ্যানেলে জয়েন করতে বলবে, তো আপনারা এই চ্যানেলে জয়েন করে নেবেন। এরপরে আপনারা এখানে প্লাস আইকন দিয়ে কান্ট্রি কোড দিয়ে একটা নাম্বার দিবেন। তো এটি আমি আমার নিজের নাম্বার দিচ্ছি, কারণ আমি অন্যের নাম্বার দিয়ে কখনো চেষ্টা করব না, এর জন্য সবসময় নিজের নাম্বার দিয়ে চেষ্টা করবেন। এবং এটি শিক্ষামূলক একটি ভিডিও, কাউকে হয়রানি বা কিছু করবেন না। তো আমি +880 দিয়ে আমার নাম্বারটি দিয়ে আমি এখন সেন্ড করব। সেন্ড করার পর আমার নাম এখানে আসছে Sourav bin Shihab and my girlfriend, আমার গার্লফ্রেন্ডের নাম সাইমা। এখানে আননাউন সেইস লিখে রাখছে সাইমার বর। হ্যাঁ, কে এটা লেখছে আমি আসলে জানি না। তো যেহেতু আমার গার্লফ্রেন্ডের নাম সাইমা, তো কেউ একজন লিখে রেখেছে সাইমার বর। তো এটা হচ্ছে আমার নাম্বার, আর আমার নাম হচ্ছে সৌরভ বিন শিহাব। এটা হয়ে গেল। তো আপনাদের যারা ফোন দিয়ে ডিস্টার্ব করবে বা কিছু করবে, তাদের আপনি ইজিলি এভাবে নামটি ব্যবহার করে, নাম্বারটি ব্যবহার করে নামটি বের করতে পারেন। তো এরপর আমি দেখব কিভাবে আপনারা লোকেশন বের করবেন এই নাম্বারের। সো আপনি এই নাম্বারটি গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ দিবেন number information, number information check, আপনারা এটিতে সার্চ দিবেন। এবং ডেস্কটপ মোড করা ছিল, আমি এটি উইন্ডো করে নিলাম। তো emobiletracker.com যেটি আছে এই ওয়েবসাইটে আপনারা ঢুকবেন।
এই ওয়েবসাইটে ঢোকার পর আপনারা এখানে আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে সিলেক্ট করব, বাংলাদেশ নাম্বার সার্চ করবো, এজন্য আমি বাংলাদেশ করে নিব। তো এখান থেকে বাংলাদেশ, এখানে ওরা আইকনগুলো অন্যরকম দিচ্ছে, ব্যাপার না, জানি না এমনটা হচ্ছে কেন। তো নিচের ক্যাপচার ফিল আপ করে নিতে হবে। কান্ট্রি বাহরাইন, সমস্যা করছে, যাই হোক আমি আবার চেষ্টা করি। এই বাংলাদেশ থেকে এই ওয়েবসাইটে তেমন একটা আইপিটা করতেছে না, তো আমি একটা অন্য ওয়েবসাইটে যাই, যেটা হচ্ছে mobilelocation.com। So আমি এখানে যাই। অবশ্যই এটি একটি শিক্ষামূলক ভিডিও, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। This video only educational purpose only. তো এখানে আসলে ওরা আমাদের কান্ট্রি ডিটেক্ট করছে এবং নাম্বার চাচ্ছে। সো আমি এখন আমার নাম্বার দিয়ে দিব। নাম্বার দেওয়ার পর আপনি লঞ্চে ক্লিক করবেন। সো এইখানে নিচে আস্তে আস্তে সব চলে আসবে নাম্বারের ইনফরমেশন। সো আপনি একটু অপেক্ষা করবেন নাম্বারটি দেওয়ার পর। এভাবে আরও কয়েকটি উপায় আছে যার মাধ্যমে আপনি একটি নাম্বার দিয়ে তার ইনফরমেশন বের করতে পারবেন। তো যদি আপনার সম্পূর্ণ গাইডলাইনটি প্রয়োজন হয়, আমাদের অন্যান্য ভিডিও আছে, দেখবেন, এবং আগামীতে আরও ভিডিও আসবে কীভাবে একটু একটু করে আপনার একটা নাম্বার থেকে সম্পূর্ণ ইনফরমেশন বের করা যায়। তো ধন্যবাদ, আজকের মতো এখানেই বিদায়। আপনারা এভাবেই বের করতে পারবেন এখানে অপেক্ষা করলে, যেহেতু সময় লাগবে তাই ভিডিওটি আমি বড় করছি না। আপনারা চেষ্টা করবেন এবং পরবর্তীতে আরও ভালো করে এবং আরও সুন্দরভাবে যেন ইনফরমেশনগুলি বের করা যায় সে ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। ধন্যবাদ।